তো চলো,
আমার টিঙ্কু ভাই এসেছে, মানে পরিতোষ ভাইকে ছাড়তে হবে।
তো আধ খাড়া চাঁদ যখন হলকেছে তো আর একটু ছোট্ট করে হোক, ঠিকই। তো চলো, যেটা আমরা ঝুমুর কোন দেখো, ঝুমুর কোনোদিন ভুলে যাওয়া যায় নাই।
গুরুদেব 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 গুরুদেব, আমাকে যখন হটকায় উঠান দিল তো আমি এক মিনিট লিছি।
চলো
হ্যাঁ, দিয়ে করে মেনলি কি ব্যাপার জানো, এখানে আমার ঘর খাঁচে সত্তর কিলোমিটার দূর, এই আড়া চাড়ে ঠেঠি মোটর সাইকেল নিয়ে এসেছি, খাঁচে হাড়ে বাতাস লাগছে, তাও আসতে মানে বাধ্য। কেন জানো, যে এত বড় একটা ঝুমন মেলা হচ্ছে না, মানে মানে শরীরটা আপনি এরা আমাকে নিমন্ত্রণ করে নাই, আমি আন খাই চলে এসেছি। আর ভালোবাসা বাসি ভাব একদম মন থেকে, মানে আমার চোহালিগিলা এখনো লটকে আছে গুটকাই, সেই লেভেলের খুঁড়া। আমার চোহালি টাকা এখনো লটকে আছে গুটকাই, আর আমি স্টেজে কেন উঠতে ভয় পাই জানিস, আমি তো দিয়ে দিই সবার উটকাই। তো তো ঝুমার ভালোবাসি। আমি একটা সবাইকে রিকোয়েস্ট করব যে মানে পরিতোষ দা, আমি আমি গুরুদেব মানি পরিতোষ দাকে, একদম আমার গুরুদেব, আমি দমে সেই লেভেলের ভালোবাসি। আর আমার জীবনের উয়ার কণ্ঠে সেরা গান আমি শুনব, তোমরা যদি আমাকে বলো তাহলে আমি ওই গানটা গাইতে বলবো। মানে যে গানটার জন্য আমি পাগল, যে ওখান যেখিন যাবে ওই গানটা একবার গাইলেও আমি ঘুরে গাহা করাই ওকে আমি। সেই গানটা বিপ্লবের জন্মভূমি মেদিনীপুর জেলা, হয়তো ঝাড়গ্রাম ভাগ করে দিয়েছে ওরা, হয়তো দাগ কাটে ঝাড়গ্রাম মেদিনীপুর ভাগ করে দিয়েছে, কিন্তু আমরা তো ভাগ হয় নাই, আমরা আমরা একই আছি, খালি জেলা সরকার জেলা ভাগ করে দিলেও আমরা সেই আমরাই আছি। তো সেই বিপ্লবের জন্মভূমি মেদিনীপুর জেলা গানটা পরিতোষ দা গুরুদেবের আমার কোটি কোটি,
নেক্সট।
ওই গানটা আমাকে গাইতে যদি লাগে। তবে একইটা কথা বলছি, আমি কেন স্টেজে উঠতে মানি নাই, কারণ আমার মুখ চলে গুটকাই, আর আমি স্টেজে উঠতে ভয় পাই, কেন কি আমি দিয়ে দিই উটকাই।
আধ খাড়া চাঁদ হুলকিছে আসমানে, জানি নাই হে প্রাণবধূ কি আছে তোর মনে, আর নাই জানি হে প্রাণবধূ কি আছে তোর মনে।
Presenting by live stage program program
আধ খাড়া চাঁদ হুলকিছে আসমানে, আধ খাড়া চাঁদ হুলকিছে আসমানে, জানি নাই হে প্রাণবধূ কি আছে তোর মনে, আর নাই জানি হে প্রাণবধূ কি আছে তোর মনে।
Subscribe my YouTube channel.
টিঙ্কু ভাই এসেছে, ঠিক আছে তো? এর মনে আমার বোঝা ছিল নাই যে আসর আসবে বলে।
সীমা, তোমরা মঞ্চে চলে এসো। এতদিনের ভালোবাসা আর মিটালি নাই মনের আশা, আর খাড়া চাঁদ হুলকিছে আসমানে, আর খাড়া চাঁদ হুলকিছে আসমানে, জানি নাই হে প্রাণবধূ কি আছে তোর মনে, আর না জানি হে প্রাণবধূ কি আছে তোর মনে। আধ খাড়া চাঁদ হুলকিছে আসমানে, আধ খাড়া চাঁদ হুলকিছে আসমানে, জানি নাই হে প্রাণবধূ কি আছে তোর মনে, আর জানি নাই হে প্রাণবধূ কি আছে তোর মনে।
This this
এ ছিল তোর মনের আশা, আর নাই মিটিল ভালোবাসা, এ ছিল তোর মনের আশা, আর মিটিল নাই মনের আশা। যৌবন কালে ভাসে গেলি কেনে, আহা যৌবন কালে ভাসে গেলি কেনে, আরে আধ খাড়া চাঁদ হাসে বন্ধু তোমারই মনে, আর আধ খাড়া চাঁদ হাসে বন্ধু তোমারই মনে। ভালোবাসা লুকায় আধার কোণে, ভালোবাসা লুকায় আধার কোণে, আধ খাড়া চাঁদ হুলকে বন্ধু তোমার আমার মনে। আরে আধ খাড়া চাঁদ হুলকে বন্ধু তোমার আমার মনে, আরে আধ খাড়া চাঁদ হুলকে বন্ধু
Live stage program program.
তোমার আমার মনে।
Subscribe my YouTube channel.